বাংলাদেশ ও আফগানিস্তানের সম্ভাব্য একাদশ। এশিয়া কাপ 2025-এর গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ ও আফগানিস্তান। টুর্নামেন্টে টিকে থাকার লড়াইয়ে দুদলই পয়েন্টের খোঁজে মাঠে নামবে। বাংলাদেশ ও আফগানিস্তানের একাদশ কেমন হতে পারে, দেখুন বিস্তারিত প্রতিবেদনে। বাংলাদেশ এর আগের ম্যাচে ব্যাটিং ধারাবাহিকতা না থাকলেও লিটন দাস, পারভেজ হোসেন ইমন, তরুণ তানজিদ হাসানের উপর ভরসা রাখছে বাংলাদেশ। বোলিং বিভাগে মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও রিশাদ হোসেনের ঘূর্ণি গতি আক্রমণ আফগানিস্তানের ব্যাটারদের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। বাংলাদেশ দলের সম্ভাব্য একাদশ: তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস, সাইফ হাসান, জাকের আলী, শামীম হোসেন, শেখ মেহেদী হাসান, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ ও মোস্তাফিজুর রহমান। অন্যদিকে আফগানিস্তান সর্বদা বিপজ্জনক প্রতিপক্ষ হিসেবে পরিচিত। উইকেটকিপার ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান ও অলরাউন্ডার নবী দলকে বড় ভরসা দিচ্ছেন। পাশাপাশি রশিদ খান ও নূর আহমেদের স্পিন আক্রমণ বাংলাদেশের ব্যাটারদের জন্য বড় পরীক্ষা হতে পারে। আফগানিস্তানের সম্ভাব্য একাদশ: রহমানুল্লাহ গুরবাজ উইকেট কিপার, সাদিকুল্লাহ আতাল, ইব্রাহিম জাদরান, গুলবাদিন নাইব, আজমতুল্লাহ ওমরজাই, মোহাম্মদ নবী, করিম জান্নাত, রশিদ খান ক্যাপ্টেন, নূর আহমদ, আল্লাহ মোহাম্মদ গজনফর, ফজল হক ফারুকি। ম্যাচটি মূলত দুই দলের স্পিন আক্রমণের উপর নির্ভর করবে। বাংলাদেশের ব্যাটাররা যদি রশিদ নূরদের ঘূর্ণি কাটিয়ে উঠতে পারে, তবে জয়ের সম্ভাবনা উজ্জ্বল। অপরদিকে আফগানিস্তান যদি মুস্তাফিজ শরীফুলদের সামাল দিতে পারে, তবে ম্যাচ জমে উঠবে। আপনারা দেখছেন deshanto sports line, RJ Ujjal Hossain, Deshanto television. দেখা হচ্ছে পরবর্তী কোনো সময়ে। আল্লাহ হাফেজ।